এসএসসি পঁচিশ এই একটি উপায়ে কিন্তু রেজাল্ট সবার আগে তুমি জানতে পারবে, সেটা কিভাবে সম্ভব ভিডিওর শেষের দিকে বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো এবং ভিডিওটি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি তুমি শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এ টু জেড কিন্তু আরও আপডেট তুমি জানতে পারবে। তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছো তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে দশই জুলাই এগারোটার দিকে কিন্তু প্রকাশিত হবে। তবে সেই দিন কিন্তু বিশ লাখ শিক্ষার্থী একেবারে ওয়েবসাইটে ভিজিট করার কারণে তোমরা কিন্তু রেজাল্ট জানতে পারবে না। তবে এই একটি উপায়ে তুমি কিন্তু রেজাল্ট সবার আগে জানতে পারবে, সেটা কিভাবে বলে দিচ্ছি। তোমার কিন্তু টেলিটক সিম দিয়ে কিন্তু রেজাল্ট দেখতে হবে এবং এস এম এসের মাধ্যমে কীভাবে তুমি এস এম এসের মাধ্যমে রেজাল্ট জানতে পারবে তুমি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছ। তো এই উপায়ে কিন্তু তুমি টেলিটক সিমের মাধ্যমে কিন্তু রেজাল্ট তুমি জানতে পারবে একটি উপায়ের মাধ্যমেই, কারণ সেই দিন কিন্তু তুমি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে না, ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবে রাত্রের দিকে। আর তুমি যদি দ্রুত রেজাল্ট জানতে চাও, দেখতে চাও, তাহলে কিন্তু টেলিটক সিম দিয়ে এভাবে কিন্তু দেখতে হবে। এছাড়াও রেজাল্ট সংক্রান্ত যে কোনো তথ্য আরও জানতে বা আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমেই সকল আপডেট পাবে এসএসসি পঁচিশ নিয়ে।